রাজ্যে এসআইআর আবহে ৩১ জনকে বাংলাদেশে পাঠালো বিএসএফ। সরকারি নিয়ম অনুযায়ী তাদেরকে এদিন গেদে সীমান্ত দিয়ে পাঠানো হলো।
পশ্চিমবঙ্গ সহ ১২ রাজ্যে এসআইআর ঘোষণা করেছে কমিশন। এই আবহে বিভিন্ন সময় অবৈধভাবে ভারতে প্রবেশ করা ৩১ জন বাংলাদেশি নারী, পুরুষ ও শিশুকে বাংলাদেশে ফেরত পাঠালো বিএসএফ। নদিয়ার গেদে চেকপোস্ট দিয়ে তাদের হস্তান্তর করা হয় বিএসএফের পক্ষ থেকে। ভারতে অবৈধভাবে প্রবেশ করার জন্য বিভিন্ন সময় আটক হওয়া বাংলাদেশি নাগরিকদের ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে গেদে সীমান্ত দিয়ে চুয়াডাঙ্গার দর্শনা বন্দর চেকপোস্ট দিয়ে ৩১ জন নারী, পুরুষ, শিশুকে ফেরত দিল বিএসএফ। বিজিবি ও বিএসএফের যৌথ ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে চুয়াডাঙ্গা বিজিবি ৬ নম্বর ব্যাটালিয়নের অধীনস্থ দর্শনা আইসিপি কমান্ডার ও বিএসএফের ৩২ নম্বর ব্যাটালিয়নের অধীনস্থ গেদে ক্যাম্প কমান্ডার অবগত করেন। তিনি ভারতে অবৈধভাবে প্রবেশ করার কারণে বিভিন্ন সময় পুলিশ দ্বারা আটক হওয়া ১৬ জন পুরুষ, ১০ জন মহিলা, ২ জন তৃতীয় লিঙ্গের এবং ৩ জন শিশুসহ মোট ৩১ জন বাংলাদেশি নাগরিককে ফেরত পাঠাচ্ছেন। প্রথমে বিএসএফ তাদের নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার বিজিবির কাছে হস্তান্তর করে। এরপর বিজিবি সেই সকল বাংলাদেশিদের পরিচয় শনাক্ত করে দুপুর ১টা নাগাদ গেদে সীমান্তে বিএসএফের আধিকারিকদের উপস্থিতিতে বাংলাদেশের দর্শনা আইসিপির সীমান্তে ফ্ল্যাগ মিটিংয়ের আয়োজন করা হয়। বৈঠকের মাধ্যমে বিএসএফের কাছ থেকে বাংলাদেশিদের গ্রহণ করে বিজিবি।
বোম্বাই জুগেছিলাম, ওইখানে কাম করছিলাম।
তারপর? তারপরে?
তারপরে এইখান থেকে এই ধরাধরি করছে, এই সময় চলে বেরোচ্ছি।
হস্তান্তর বৈঠকে বিজিবির পক্ষে নেতৃত্ব দেন সুবেদার মোহাম্মদ আবুল হাসান, বিএসএফের পক্ষে নেতৃত্ব দেন ইন্সপেক্টর শিব শঙ্কর সিং। জানা গেছে, বাংলাদেশে নেওয়ার পর ৩১ জন নারী, পুরুষ ও শিশুদের দর্শনা থানায় হস্তান্তর করেছে বিজিবি। এদের বাড়ি বাংলাদেশের ঢাকা, মানিকগঞ্জ, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, শেরপুর সহ বিভিন্ন এলাকায়। দর্শনা থানার অফিসার ইনচার্জ ওসি শহীদ তিতুমির জানিয়েছেন, এসব ব্যক্তিদের স্বজনদের সাথে যোগাযোগ করে তাদের নিজ নিজ পরিবারের কাছে পাঠানো হবে। ভারত থেকে ফেরত যাওয়ার আগে বাংলাদেশি ব্যক্তিরা জানান, তারা কাজের সন্ধানে বিভিন্ন সময় দালালের মাধ্যমে অবৈধভাবে ভারতে এসেছিলেন। তাদের মধ্যে অনেকেই ভারতের মুম্বাই শহরে কাজ করে জীবন জীবিকা নির্বাহ করতেন।
এক বছর ছিলাম জেল খাটি চৌকিতে ছিলাম 22 দিন।
তারপরে
তারে পাঠাই দিছে।
কি ভারতের কোথায় ছিলেন, কোন রাজ্যে?
মীরা রোড,
বাংলাদেশে কোথায় বাড়ি?
দড়িমইশ দিয়া,
কোন জেলা?
দিঘলিয়া, জেলা খুলনা।
সম্প্রতি চলমান অভিযানে ভারতীয় পুলিশ তাদের আটক করে কারাগারে পাঠায়। এরপর কারাগার থেকে আজ পশ্চিমবঙ্গের গেদে চেকপোস্ট দিয়ে দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া সম্পন্ন হয়। Bureau report, news no man's land, Nadia.